আসসালামু আলাইকুম, welcome to my channel Hj Food. কেমন আছেন সবাই ভিউয়ার্স? আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিভাবে খুব সহজে খুব কম সময়ে আমের সাগর দানা বা গুটি সন্দেশ তৈরি করা যায় সে রেসিপি। তো চলুন তৈরি করে নেওয়া যাক। সন্দেশ তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। তো এতে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ ঘি। আমি ফ্রিজের ঘি ব্যবহার করেছি। তো ঘিটা গলে গেলে এতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ ময়দা। এখন আমি লো হিটে ময়দাটাকে ঘিয়ের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত না ময়দার কাঁচা গন্ধটা চলে যায়। ময়দাটা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি ভেজে নেওয়া ময়দাটা একটি প্লেটে নামিয়ে নিচ্ছি। ভেজে নেওয়া ময়দাটা একটি প্লেটে নামিয়ে নেওয়ার পর সেই একই প্যান আবার চুলায় বসিয়ে এতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ফুল ফ্যাটযুক্ত তরল দুধ। দুধটা হালকা গরম হয়ে আসলে আমি এখন এতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। তো দুধটা আমি একবারে দিব না, প্রথম অর্ধেকটা গুঁড়ো দুধ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো প্রথম পর্যায়ে অর্ধেক পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর বাকি যে অর্ধেক পরিমাণ দুধটা আছে সেটা দিয়েও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে কিছুক্ষণ জাল করে দুধটাকে ঘন করে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা দেওয়া হয়ে গেলে এখন আমি আবারও কিছুক্ষণ ভালো করে নেড়েচেড়ে জাল করে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত দুধটা আরেকটু ঘন হয়ে আসে। দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি চুলার হিটটা লো করে দিয়ে এতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ আমের পিউরি। আমি আগে থেকে একটি পাকা আম ব্লেন্ড করে পাল্প সংগ্রহ করে তা জাল করে পিউরি তৈরি করে নিয়েছি। তো সেই পিউরিটা এখন দুধের সাথে দিয়ে নেড়ে চেড়ে অনবরত জাল করে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত না আমার সন্দেশের যে কনসিস্টেন্সি আছে সেই পর্যায়ে দুধটা আসে। আর এই সময়টা অবশ্যই আপনাকে অনবরত নেড়ে চেড়ে জাল করতে হবে, না হয় দুধটা তলানিতে লেগে পুড়ে যাবে। 6 থেকে 7 মিনিট জাল করে নেওয়ার পর দুধ এবং আমের মিশ্রণটা ঠিক এ পর্যায়ে চলে এসেছে। তো এখন আমি এটাকে আরও 4-5 মিনিট জাল করে নিচ্ছি। সেই সাথে আরও 1 টেবিল চামচ পরিমাণ ঘি আমি এতে দিয়ে দিয়েছি এবং কন্টিনিউয়াসলি ভালো করে নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। এই সময় কিন্তু জাল থামানো যাবে না, তাহলে এটা নিচে লেগে পুড়ে যাবে। 5 মিনিট জাল করে নেওয়ার পর আমার সন্দেশটা রেডি হয়ে গেছে। আপনারা সেটি দেখতে পাচ্ছেন, এটা প্যানের গা ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি আগে থেকে ভেজে তুলে রাখা ময়দাটার সাথে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এবং আরও 2 মিনিট জাল করে নিচ্ছি। 2 মিনিট পর নামিয়ে নিব। ভিউয়ার্স, আমি সন্দেশগুলো একটি প্লেটে নামিয়ে নিয়েছি। এটাকে একটু ছড়িয়ে দিয়ে আমি হালকা ঠান্ডা করে নিচ্ছি।
তা না হলে আমি আসলে সন্দেশের শেপটা দিতে পারবো না। আবার পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেলে তখনও এটা দিয়ে সুন্দর করে সন্দেশের আকার দেওয়া যাবে না। এখন মোটামুটি কিছুটা হালকা ঠান্ডা হয়েছে, হাত দিয়ে ধরা যায়। তো এই পর্যায়ে আমি হাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি, যেহেতু আমি হাত দিয়ে সন্দেশগুলো তৈরি করব। তাছাড়া আপনারা এখানে আরও 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে ক্ষীরের সাথে মাখিয়ে নিতে পারেন। এখন আমি একটু একটু ক্ষীর নিয়ে হাতে ডলে ডলে সাগরদানা বা গুটি সন্দেশগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা সেটি দেখতে পাচ্ছেন, এটা এখনও যথেষ্ট অনেকটা গরম আছে। আপনারা চাইলে এখানে একটি স্পুনের সাহায্যে পরিমাণ মতো নিয়ে সবগুলো সন্দেশ যেন সমান হয় সেভাবে করে বানিয়ে নিতে পারেন। তো আমি এভাবে করে একে একে সবগুলো সন্দেশ তৈরি করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে খুবই মজাদার এবং সুস্বাদু পাকা আমের সাগরদানা বা গুটি সন্দেশ। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এগুলো কতটা সুন্দর লাগছে, দেখতে কত লোভনীয়, দেখতে যেমন সুন্দর খেতেও তেমনি হয়েছে দারুণ। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন। আর হ্যাঁ, এখনও বাজারে কিন্তু পাকা আম পাওয়া যাচ্ছে। পাকা আম থাকতে থাকতে বানিয়ে নিন, অথবা ফ্রোজেন আম থাকলে সেটা দিয়ে বানিয়ে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।